সাতটার ট্রেন আজকে ছয়টায় চলে এসেছে। অতসী এতে খুব খুশি হয়েছে। ভিড়টাও কম। উফ, আল্লাহ দোয়া কবুল করেছে। এতক্ষণ বসে থাকতে খুবই বিরক্ত লাগছিল। ইফাজ ভালোই বুঝতে পারছে অতসী স্টেশনের দিকে আছে। এত সকালে তো গাড়ি পাবে না, তার উপর অতসীর কাছে টাকা। এজন্যই স্টেশনে আসা। ইফাজ গাড়ি থেকে নেমেই দেখে ট্রেন চলে এসেছে। ইফাজ ভয় পাচ্ছে যদি অতসী ট্রেনে উঠে যায় তাহলে খুঁজে পাওয়া খুব কষ্টকর হবে। ইফাজ চারপাশে একবার ভালো করে চোখ বুলালো কিন্তু অতসীকে কোথাও খুঁজে পেল না। ট্রেনও ছেড়ে দিচ্ছে। ইফাজ আর কিছু না ভেবে ট্রেনে উঠে পড়ল। এখন যেখানেই হোক এই ট্রেনে থাকলে আস্তে আস্তে খুঁজে পাবে। ইফাজ ভিড়ের মধ্যে দিয়ে আস্তে আস্তে খুঁজতে থাকে। যদিও জানতো অতসী এভাবে পালিয়ে যেতে পারে তাহলে হয়তো রাতে ঘুমাতই না। ট্রেনে উঠে শান্তিতে একটা নিঃশ্বাস নিলাম। এখন আর কেউ আমাকে খুঁজে পাবে না। কিন্তু কোথায় যাব কিছুই জানি না। অজানা গন্তব্যে পথ পাড়ি দিচ্ছি। সারা রাত ঘুমাতে পারিনি, এখন ঘুমে দুচোখ বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু এখন তো ঘুমানো যাবে না। আপনি কোথায় যাবেন জানতে পারি? চোখ তুলে উপরে তাকাতেই দেখলাম একটা ছেলে কথাটা জিজ্ঞেস করছে। আপনাকে বলতে হবে? কেন, আমাকে বললে কি তুলে নিয়ে যাব? এক থাপ্পড় দিয়ে সবগুলো দাঁত ফেলে দিব। মেয়ে মানুষ দেখলেই কথা বলার জন্য উঠে পড়ে লাগেন। আমাদের পছন্দ হয়নি বুঝি তাই এমন করছো সুন্দরী? পাশ থেকে অন্য একটা ছেলে বলে উঠল। ইচ্ছে করছিল লাথি মেরে ট্রেন থেকে ফেলে দেই, কিন্তু লাথি না মারলেও কেউ একজন তার গালে থাপ্পড় ঠিকই মেরেছে। পাশে ফিরে তাকাতেই দেখলাম ইফাজ। আমি সাথে সাথে ওড়না দিয়ে মুখ ঢেকে নেই। এ কি হলো, ইফাজ কিভাবে জানলো আমি এখানে? আর শেষ রক্ষা হলো না। ওইদিকে আর কি হলো সেটা আর দেখিনি। বোরখা পরে বের হওয়া দরকার ছিল, তাহলে আর ইফাজ আমাকে চিনতে পারত না। থাক না অতসী, মুখ ঢাকতে হবে না। জানো, যদি আমার কোনো অপরাধ না থাকতো তাহলে এখন থাপ্পড়টা তোমার গালে পড়তো। ওই মিয়া, ওই ছেলেদেরকে এখান থেকে ভাগিয়ে দেন, আর আপনি মেয়েটার সাথে লুচুগিরি শুরু করেছেন। দাঁড়িয়ে থাকা একটা লোক ইফাজকে উদ্দেশ্য করে কথাগুলো বলল। ইফাজ রেগে উত্তর দিল, ভাই, যেটা বুঝেন না ওইটা নিয়ে কথা বলবেন না।
সব বুঝি। এখন মেয়েটাকে নিজের হাতে নেওয়ার ধান্দা। এটাই আমার বউ হাতে নিব মানে? লোকটা আর কোনো কথা বলল না। ইফাজ অতসীকে বলল, তোমার জন্য আজকে এসব কথাগুলো শুনতে হলো। তাতে আমার কোনো দুঃখ নেই। তোমাকে এসে পেয়েছি এটাই অনেক। পরে যে স্টেশনে ট্রেন থামবে ওইখানেই আমরা নামবো। বাসায় যাওয়ার বাসা ছাড়িনি। অতসী, ভালোবাসাটা না জোর করে হয় না। আমি তোমাকে তোমার বাসায় দিয়ে আসব। যখন আমাকে ক্ষমা করতে পারবে তখনই আমার কাছে এসো। আর কোনো জোর করব না তোমাকে। বিয়ে করে নিন অন্য কাউকে। আমি হাজার চেষ্টা করেও আপনার দেওয়া অত্যাচারগুলো ভুলতে পারছি না। আপনার দেখলেই আমার সব মনে পড়ে যায়। বললাম তো জোর করব না। আমার বাচ্চাটার দিকে তাকিয়ে প্লিজ এমন করো না। তুমি যে বের হয়েছ এভাবে, যদি তোমার বা বাচ্চাটার কোনো ক্ষতি হয়ে যেত তখন আমি কি করতাম বলো? বাচ্চা কথাটা বলায় চুপ হয়ে যায়। এখন আমার জীবন থেকেও অনেক অনেক বেশি দামি বাচ্চাটাকে পৃথিবীর মুখ দেখানো। মা ডাক শোনা, ছোট ছোট হাত পা গুলো স্পর্শ করা, তাকে বুকে নিয়ে ঘুমানো, এসব অনুভূতি আর যে যাই চায়। এসব ভেবে বললাম, যাব আপনার সাথে, একটা শর্তে। আমাকে বাবার বাসায় রেখে আসতে হবে। তুমি যা বলবে তাই হবে, শুধু আর কখনো এমন কিছু করবে না। মাথা নাড়িয়ে সম্মতি জানালাম। ট্রেন থেমে গেছে। ইফাজ আর আমি ট্রেন থেকে নেমে বাসে উঠে পড়ি, কারণ আবার ট্রেন আসতে সময় লাগবে। বাসে উঠে আবার স্টেশনে পৌঁছে ইফাজের গাড়িতে উঠি। ইফাজ এবার কোনো কথা খেলাপ করেনি, সোজা আমাদের বাড়িতে নিয়ে আসে। আমাকে দেখে মা কিছু বলতে যাবে তার আগেই ইফাজ বলে ফেলল, মা, অতসী এখন থেকে এখানেই থাকবে। আমি টাকা দিয়ে যাচ্ছি প্লাস বাজারও করে দিয়ে যাচ্ছি। অতসীর মুখের কথাটাও ও বলবেন না, কাজও করাবেন না। আমি কাজের লোকও দিয়ে যাব। আমি রুমে চলে আসলাম। ফ্রেশ হয়ে শুয়ে পড়লাম। রাতে ঘুমাইনি, ঘুমের জন্য আমি আর চোখ খুলতে পারছি না। অতসী, নাস্তা করনি তো? এভাবে ঘুমাচ্ছ যে? ধুর, মাত্র এইটুক ঘুম আসলো, এমনি তো ডাকাডাকি দিলেন, ঘুমাইলাম কোথায়? ইফাজ এর গাল হেসে বলল, তুমি ঘুমাও, আমি খাইয়ে দিচ্ছি। খাবো না বললাম তো। না করলে কিন্তু এখন আমার বাসায় নিয়ে যাব। হাজারো বিরক্ত নিয়ে খাবার মুখে নিলাম। ক্ষুধাও লেগেছিল, কিন্তু ঘুমানোর জন্য খেতে চাইনি। ইফাজ অতসীকে খাইয়ে দিয়ে আবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল। কয়েকদিন যাবৎ অফিসে যাওয়া হয় না। অফিসে কি হচ্ছে না হচ্ছে কোনো কিছু খোঁজই নেই। বাসায় গিয়ে রেডি হয়ে ইফাজ অফিসে চলে গেল। ঘুম থেকে উঠে ঘড়ি তাকে তাকাতেই দেখলাম চারটা পনেরো বাজে। এতক্ষণ ঘুমালাম কি করে? দেখলাম আমার পাশে একটা নতুন ফোন। হাতে নিয়ে দেখলাম ফোনটা। এটা ইফাজ ভাইয়া দিয়ে গেছে আপু। আমি আর চোখে তাকালাম। বললাম, কেন? শিমু কিছু অবাক করে জিজ্ঞেস করলাম, তোর হাজবেন্ড তো ফোন দিয়েছে এটাতে আবার কারণ লাগে নাকি? কারণ তো আছেই। কই এতদিন তো ফোন দেয়নি। আচ্ছা, ইফাজ ভাইয়া আবার আসলে জিজ্ঞেস করে নিস। শিমুকে দেখে বুঝলাম আমার কথা বেশ বিরক্ত। বিরক্তই হবে না কেন, ও তো আর সব জানে না। আমার প্রশ্নগুলো অদ্ভুতই লাগলো ওর কাছে। আমি ফ্রেশ হয়ে এসে খাবার খেয়ে বাহিরে গিয়ে বসলাম। ইফাজ কল দেয়। কখন ঘুম থেকে উঠলেন মহারানী? একটু আগে। খাবার খেয়েছেন? না, খেলেও কিন্তু আমি আসব। পরে আবার আমাকে সহ্য করতে হবে। আমাকে সহ্য করার থেকে আগে খাবার খেয়ে নাও। খেয়েছি আমি। বা ভালো তো। ডক্টর কি বলেছে শুনছো? বেশি করে খেতে হবে, একটু সাবধানে চলাফেরা করতে হবে, বুঝলে? ইফাজ আরো কিছুক্ষণ কথা বলে কল কেটে দেয়। এইভাবেই কেটে যায় সাত মাস। অতসী এখনো বাবার বাড়িতে আছে। ইফাজ অনেক কেয়ার করছে দূর থেকেই। অবশ্য দেখতে এসেছে দুই দিন পর পর। অতসী প্রয়োজনীয় সব কিছু দিয়ে। অতসীর মনটা অনেকটা পাথর। ইফাজের সাথে ভালোভাবে কথা বলে ঠিকই, কিন্তু ভালোবাসে না। শুধু কথা বলার প্রয়োজনে তাই বলে, প্রয়োজন ছাড়া একটা কথাও বলে না। হঠাৎ অতসী লেবার পেন ওঠে। অতসী বিছানা থেকে উঠে দাঁড়াতে গেলে ফ্লোরে পড়ে যায়। ফ্লোরে পড়ে ব্যথা সহ্য করতে না পেরে জোরে চিৎকার করে কান্না শুরু করে দেয়। কিন্তু অতসীর রুমে ফ্যানের শব্দ অনেক ছিল, তাই অতসীর কান্নার আওয়াজ বাইরে যাচ্ছিল না। অতসী বেশ কিছুক্ষণ ফ্লোরে পড়ে কান্না করতে থাকে। হঠাৎ নীলু রুমে এসে এমন অবস্থা দেখে জোরে চিৎকার করে মাকে ডাকে। অতসীর মা সাথে সাথে অ্যাম্বুলেন্স কল করে। ইফাজকে কল দিয়ে শুধু হসপিটালে আসতে বলে। অতসীকে হসপিটালে নেওয়ার সাথে সাথে ইমার্জেন্সিতে নিয়ে যায়। ইফাজ এসে সব শুনে মাথায় হাত দিয়ে ফ্লোরে পড়ে। আমি কেন আপনাদের কাছে আমার কলিজাটা রেখে গিয়েছিলাম? এখন যদি অতসী বা সন্তানের কিছু হয় আমি বাঁচব না। বাবা, তুমি দোয়া করো কিছু হবে না।
ইফাজ জোরে চিৎকার করে বলে ওঠে, হাজারবার আপনাদের মা মেয়েদের বলছি খেয়াল রাখার জন্য, এই টাইমটা অনেক ইম্পর্টেন্ট, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। আপনারা মা মেয়ে তিনজন পারলেন না একটা দিন দেখে রাখতে? আমার বাসা হলে আমি ওর পাশে থেকে উঠে যেতাম না। ইফাজ বাবা, মাথা গরম করো না, এখন এমন করার সময় নয়। মিসেস অতসীর বাড়ির লোক কে? আমার সাথে আসুন। ইফাজ বসা থেকে উঠে দ্রুত নার্সের সাথে চলে যায়। আপনি কে হন পেশেন্টের হাজবেন্ড? এমন অবস্থায় আপনাদের খেয়াল রাখা উচিত ছিল। অতসীর কী অবস্থা? দ্রুত বি নেগেটিভ ব্লাড নিয়ে আসুন, পেশেন্টের অবস্থা খুবই খারাপ। আমাকে একটু দেখতে দিবেন প্লিজ? পাগল আপনি? এমন সিচুয়েশনে আপনি ব্লাড ম্যানেজ করে নিয়ে আসুন দ্রুত। যদি লেট করেন তাহলে বাচ্চা বা মা কাউকে বাঁচানো পসিবল হবে না। ইফাজ আর দাঁড়াল না। অতসীর ব্লাড গ্রুপ তো ইফাজের সাথে মিল না, হয়তো পরিবারের কারো সাথে মিলবে। তাই নীলু শিপু আর অতসীর মাকে জিজ্ঞেস করলো, আপনাদের তিনজনের মধ্যে কারো ব্লাড গ্রুপ বি নেগেটিভ? ভাইয়া, আমাদের ব্লাড টেস্ট করা হয়নি। ইফাজ রেগে গিয়ে বলল, তোমরা ব্লাড টেস্ট করো, যদি কারো সাথে মিলে যায় তাহলে আমাকে কল দিও, আমি দেখছি কারো সাথে থেকে ব্লাড সংগ্রহ করতে পারি কিনা। ইফাজ আর দেরি করলো না, বেরিয়ে পড়ল। কিন্তু সব হসপিটালে এক কথা, নেগেটিভ ব্লাড এই মুহূর্তে নেই। ইফাজ আর বন্ধুদেরও কল দেয়, কিন্তু বি নেগেটিভ ব্লাড নেই বলেই কল কেটে দেয়। লাস্ট ইফাজকে একটা হসপিটাল থেকে ব্লাড করে যারা তাদের নামে লিস্ট আর নাম্বার দিয়েছে। ইফাজ অনেক জায়গায় কল দিয়ে একজনে খুঁজে পেয়েছে। ইফাজ ব্লাড সংগ্রহ করে হসপিটালে ঢুকে দূর থেকে অতসীর মা একটা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে দেখে দৌড়ে যায়। মা, অতসী কেমন আছে? অতসীর মা চোখ খুলে উপরে তাকিয়ে চোখে পানি টল টল করে নিচে পড়তে থাকে। মা, কাঁদছেন কেন? বলেন না অতসী কেমন? এই দেখুন, অতসীর জন্য ব্লাড নিয়ে এসেছি। আচ্ছা ওয়েট, আমি ব্লাড দিয়ে আসছি, তারপর বাবুকে কোলে নিব। ইফাজ, অতসী আর নেই। নেই মানে? ইফাজ পাশে ফিরে তাকাতেই দেখে নীলু শিমু ওড়না মুখে গুজে কাঁদছে। ইফাজের দাদি আর তানিয়া বেগম এক সাইডে বসে আছে। দাদিমা তানিয়া বেগমের কাঁধে মাথা দিয়ে আছে। তানিয়া বেগমের চোখেও পানি। ইফাজ দৌড়ে ইমার্জেন্সি কক্ষে ঢুকেই দেখে প্রচণ্ড ব্লিডিং হয়েছে। ব্লাড ব্লাড দিয়ে পুরো বেড প্লাস কেবিন কিছু অংশও ভরে গেছে। অতসীর উস্কো খুস্কো চুল, চোখে এখনো পানি জমে আছে। একটা হাত পেটে, অন্য হাতটা নিচের দিকে ঝুলে আছে। উপরের সাদা কাপড় দিয়ে শুধু মুখটা বের করানো। ইফাজ ধীর পায়ে এগিয়ে গেল। বেডের সাইডে বসে অতসীর মাথাটা বুকে নিল।
অতসী এখন বলো না আমাকে দেখলে তোমার কষ্ট হয়? আমি সামনে আসলে আমি যে একটা জানোয়ার ছিলাম তা তোমার পুনরায় মনে পড়ে যায়। এটা অতসী বলবা না এখন? অতসী তুমি চাইতে না আমার থেকে দূরে যেতে? দেখো না আল্লাহ তো দোয়া কবুল করেছে। এই অতসী শুনো না, তুমি আমার জন্য দোয়া করতে পারবে না যেন আমি মরে যাই? অতসী বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি নিজেকে শাস্তি দেওয়ার জন্য তোমার থেকে দূরে থেকেছি। যদি জানতাম আমি তোমাকে এভাবে হারিয়ে ফেলবো তাহলে আমি কখনোই দূরে থাকতাম না। এই অতসী শোনো না, ভালোবাসি তোমার কথা বলবে না আমার সাথে? একবার কথা বলো না। এসব কি করছেন আপনি? পাগল হয়ে গেলেন নাকি? লাশকে এভাবে জড়িয়ে কথা বলতে দেখছেন কখনো? ইফাজ অতসীকে বেডে শুয়ে বলল, লাশ কাকে বলছেন? এটা আমার অতসী। ও আমার অতসী বুঝলেন? লাশ কেন বললেন? ইফাজ লাশের দিকে তেড়ে আসছে। ইফাজ বেশ শকড, তাই এমন করছে। এটা বুঝতে পেরে ইফাজকে জোর করে নিয়ে যাওয়া হয়। অতসীর লাশ দাফন করে ফেলা হয় দুই ঘন্টার মধ্যে। ইফাজ ফ্লোরে বসে আছে। ইফাজ জোরে কাঁদতে পারে না, কিন্তু দু চোখ লাল হয়ে আছে। ইফাজের বাবা দেখবে না তোমার ছেলেকে? ইফাজ বলল, মা অতসী তো চেয়েছিল ওর স্পর্শে নিজের ভিতরে সুপ্ত অনুভূতি প্রকাশ করতে। অতসী আমাকে বলেছিল ও মা হওয়ার অনুভূতি চাই চাই, কিন্তু সৃষ্টিকর্তা নিয়ে গেল এভাবে। ইফাজ এসব না বলে ছেলেটাকে কোলে নিল। ইফাজ দুহাত বাড়িয়ে নিজের অস্তিত্ব কোলে নেয়। কোলে নিয়ে বুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। বেশ কিছুক্ষণ বাচ্চাকে বুকে নিয়ে রাখে। বাবা বলছি কি বাচ্চাটাকে আমি নিয়ে যাই? আপনি আর কখনো এই কথা মুখে উচ্চারণ করবেন না। আমার ছেলে আমি ভালো মানুষ করতে পারবো। আমার অতসীকে আপনাদের জন্য হারিয়েছি। বাবা তুমি ছেলে মানুষ, এই বাচ্চার দায়িত্ব নিতে পারবে না। তানিয়া বেগম বলে উঠল, আমি আছি। ইফাজকে যেমন মানুষ করছি ঠিক এই বাচ্চাকেও আমি ঠিক মানুষ করতে পারবো। ইফাজ আর তানিয়া বেগম মিলে ছেলেটাকে মানুষ করার দায়িত্ব নেয়। ইফাজ ছেলেকে বাবা মায়ের আদর দুটোই দেয়। ছেলের নাম রেখেছে আহম্মদ আব্রাহাম স্পর্শ। বিশ বছর পর। রোল কল করা হচ্ছে, সবাই মনোযোগ দেয়। রোল এক দুই তিন এভাবে বলতে বলতে স্যার যখন রোল নম্বর তেষট্টিতে স্পর্শ স্যার নামটা উচ্চারণ করতেই দুজন একবারে বলে উঠল, প্রেজেন্ট স্যার। পুরো ক্লাস দুজনের দিকে তাকিয়ে আছে, একজন ছেলে একজন মেয়ে। এই মেয়ে বসো তুমি। তুমি কি স্যার নাকি স্পর্শ? সরি স্যার, কিন্তু এই মেয়েটা দাঁড়ালো কেন? মেয়েটা বলে উঠল, স্যার আমার নামও স্পর্শ।
এই, তোমার ফ্যামিলি কি আর কোনো নাম খুঁজে পায়নি তোমাকে? ছেলেদের নাম দিয়ে বসে আছে, হাফ ছেলে হাফ মেয়ে কোথাকার। স্পর্শ সবসময় বেয়াদবি না করলেও পারো। সারা বছর রোল ছিল তোমার একশের পরে, আজ কীভাবে তেষট্টি হয় তোমার? হতে পারে না নাকি এমন যে মেয়েটার নামও স্পর্শ। স্পর্শ আর কোনো কথা বলল না। আজকে প্রথম ক্লাস, নয়তো বুঝতো মেয়েটা স্পর্শর মুখে মুখে তর্ক করলে কী হয়। মাত্র ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে স্পর্শ। বারবার ফেল করে কোনো রকম এসএসসি টপকে এবার ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হলো। এই কলেজে সবাই তাকে এক নামে চিনে, কারণ সবাই দশ বছর যাবৎ স্কুলে পড়লে ও স্পর্শ তেরো বছর যাবৎ পড়ছে। জেএসসিতে একবার ফেল, এসএসসিতে দুইবার ফেল, তাই সবাই F to the power three নামে ডাকে। F to the power three মানে তিনবার ফেল। কিন্তু স্পর্শ আড়ালে সবাই এর নাম ধরে ডাকে, সামনে কেউ ডাকার সাহস পায় না। লেখাপড়া না পড়লেও ও মারপিটে দুষ্টুমিতে এক নাম্বার। ক্লাসের শেষে স্পর্শ ক্যাম্পাসে বকুলতলায় বসে আছে, সাথে তার আর ছেলেপেলে। ক্লাসে সে মেয়েটা যাচ্ছিল, স্পর্শ জোরে ডাক মারে। এই যে হাফ লেডিস, আর কোনো নাম পেলে না আমার? নাম রাখল কেন তোমার বাবা মা? মেয়েটা বুঝতে পারে তাকে এই কথা বলছে। মেয়েটা রেগে এসে বলল। শুনুন, আমার নাম স্পর্শিয়া। কিন্তু পিএসসি এক্সামের সময় স্যার আমার নাম ভুল করে স্পর্শ লিখে দেয়, সংশোধন করতে পারিনি, তাই এই ভুল হয়েছে। নিজের অন্যের নাম দিবা কলেজে? আমি কি করব, সবাই আমাকে এই নাম ধরে ডাকে। সবাইকে তোমার আকিকা দিয়ে দাওয়াত খাওয়াবা, তাহলে নতুন নাম ধরে সবাই ডাকবে। আর যদি কেউ স্পর্শ বলে ডাকে তাহলে মেরে তোমার কোমর ভেঙে দিব।